বিশ্বজুড়ে তারবিহীন বিদ্যুৎ প্রযুক্তি নিয়ে কাজ করছে বিভিন্ন প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের ওয়েভ ইনক, জাপানের স্পেস পাওয়ার টেকনোলজি এবং নিউজিল্যান্ডের এমরডের মতো প্রতিষ্ঠান মাইক্রোওয়েভ ও লেজার ভিত্তিক শক্তি সংক্রমণ এবং মহাকাশ থেকে সৌরশক্তি প্রেরণের প্রযুক্তি নিয়ে গবেষণা চালাচ্ছে। এই প্রযুক্তি সফল হলে প্রচলিত বিদ্যুৎ গ্রিডের সীমাবদ্ধতা দূর হবে, শিল্প খাতের রূপান্তর এবং টেকসই শক্তির এক নতুন যুগের সূচনা সম্ভব হবে। ভবিষ্যতে একসময় বিদ্যুৎ ব্যবহারের জন্য প্লাগ ইন করার প্রয়োজন পড়বে না, শুধু সুইচ অন করলেই বিদ্যুৎ পাওয়া যাবে। এটাই হতে পারে ভবিষ্যতের বাস্তবতা। কারণ বর্তমানে তারবিহীন মোবাইল চার্জিং প্রযুক্তির ব্যবহারই এর প্রথম নজির। শুধু চার্জিংয়ে নয়, আরও অনেক ক্ষেত্রে আজকাল ওয়্যারলেস পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, যা ভবিষ্যতে আরো বিস্তৃত হবে। নিউজিল্যান্ডে এমরডের পরীক্ষামূলক তারবিহীন বিদ্যুৎ অবকাঠামো ইতিমধ্যে চালু হয়েছে। এই প্রযুক্তি দুর্গম অঞ্চলে পরিবেশ বান্ধব শক্তি সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়া ইলেকট্রিক গাড়ির জন্য তারবিহীন চার্জিং প্রযুক্তি এবং রাস্তার নিচে চার্জিং অবকাঠামো দ্রুত উন্নত হচ্ছে। এই উদ্ভাবন বৈদ্যুতিক যানবাহন ব্যবহার বাড়ানোর ক্ষেত্রে সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করবে। বিজ্ঞানী নিকোলা টেসলার স্বপ্ন এক শতাব্দীরও বেশি সময় পর বাস্তবায়নের পথে তারবিহীন বিদ্যুৎ, আর তা স্থানান্তরের প্রযুক্তি আজ বিশ্বকে এক নতুন যুগের দোরগোড়ায় নিয়ে এসেছে। তবে তারবিহীন বিদ্যুৎ প্রযুক্তির কিছু চ্যালেঞ্জও এখনো রয়ে গেছে। এর নিরাপত্তা, কার্যকারিতা, দক্ষতা এবং খরচ নিয়ে জনমনে কিছু সংশয় রয়েছে। তারপরও ক্যালটেক ও পার্ডু বিশ্ববিদ্যালয়ের মতো গবেষণা প্রতিষ্ঠানগুলো এই প্রযুক্তির উন্নয়নে কাজ চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ইন্ডাকটিভ চার্জিং, মহাকাশ ভিত্তিক সৌরশক্তি এবং রেকটেনা চালিত বিদ্যুৎ গ্রিড প্রযুক্তি নিকোলা টেসলার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সহায়তা করবে।